Happy Makar Sankranti. Makar Sankranti তোমাদের কেমন কাটলো? তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে জানিও। সকাল সকাল উঠে ঘুম থেকে ঘরের কাজ সমস্ত করে নিলাম। এরপর রান্নার জন্য একটু কি রান্না করব ভেবে না পেয়ে অল্প একটু চিকেন নিয়ে আসলাম। চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। সঙ্গে ছোট ছোট আলু টুকরো করে নিয়েছি, ছোট ছোট আলুও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। মাংসের মধ্যে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে টুকরো করা আলুগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। খুব সাধারণ উপকরণ দিয়ে এই চিকেনটা আমি রান্না করেছি। বাইরে কোথাও বেড়াতে যাওয়ার সময় যদি এইভাবে শুকনো শুকনো করে চিকেন রান্না করে নিয়ে যাও, রুটি পরোটা লুচির সাথে খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কেমন হয়েছে। আলু ভেজে তুলে নেওয়ার পর আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাংসগুলোকে চিকেনগুলোকে দিয়ে দেব। দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। ভাজার সময় লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। মকর সংক্রান্তি তোমাদের কম কেমন কাটলো, পিঠে পায়েস কেমন খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়ে নেব। পেঁয়াজ ভেজে নেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে এরপর একে একে সমস্ত উপকরণ বেসিক যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। স্বাদ মতো নুনও দিয়ে দেব। বাড়িতে কখনো রাত্রেবেলা এরকম শুকনো শুকনো চিকেন করে খেয়ে দেখো। সবসময় ঝাল ঝোল খেয়ে ভালো লাগবে না, যখন এরকম চিকেন ফ্রাই করে খেয়ে দেখো দারুণ লাগে কিন্তু। মশলাটা কষানো হয়েছে, অর্ধেক কষানো হয়েছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব। আজকে কাঠের উনুনে শীতের সময় এরকম রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, তোমরাও একবার করে দেখো।
কুচনো টমেটো দিয়ে দেব। এরপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে মাংসটাকে কষতে থাকবো। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, আর জল দেব না, মাংসের হাড়গুলো না হলে সেদ্ধ হতে হবে তো, সেই জন্য সামান্য একটু জল দিয়ে না নেড়ে চেড়ে নিয়ে ওটাকে জল কমা অবধি অপেক্ষা করব। দেখো জলটা টেনে এসছে, আস্তে আস্তে একদম গা মাখা মাখা হয়ে যাচ্ছে। কড়াইতে একটু লেগে যাচ্ছে, তার জন্য কিছু হবে না, খুন্তি দিয়ে চেঁচে তুলে নেবে। ভাজা ভাজা করতে গেলে একটু কড়া কড়াইতে লেগে যায়। দেখো রসটা একদম টেনে এসছে। বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর বেশ কিছু সময় নেড়ে নেব। এ মাংস থেকে যখন তেল বেরিয়ে আসবে জানবে মাংসটা হয়ে গেছে। এরপর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। দেখো আমার আমার বাড়িতেই একটু ধনে পাতা লাগিয়েছিলাম, ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে। সেখান থেকে তুলে তরকারিতে দিয়েছি এবং ওপর থেকে ছড়িয়ে দেওয়ার জন্য ওখান থেকে তুলে একটু দিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।